সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আমি আপনাদের মাঝে নতুন একটি মুহূর্ত নিয়ে হাজির হয়েছি। দেখুন সেই শান্তি ভাইয়ের অশান্তিমূলক ছাদ ফিনিশিংয়ের কাজ চলছে। বিশেষ করে অনেক বড় একটি টিম এই ছাদ ফিনিশিংয়ের সাথে কাজ করছে এবং বিভিন্ন জায়গা থেকে আগত অনাগত বিভিন্ন ধরনের মিস্ত্রিরা আছে এই জায়গায়। বিভিন্ন ছন্দে নৃত্যে তালে তালে তারা বিভিন্ন কায়দায় তারা ফিনিশিংয়ের কাজ চলছে এবং বিভিন্নভাবে তারা নৃত্যের তালে তালে কেউ কাজ করছে এবং সেই কানা মিস্ত্রিও আছে আমাদের মাঝে এখানে। কানা মিস্ত্রি আছে, উনি সহযোগী, ওনার সহযোগীরাও আছে, অনেক সিনিয়র জুনিয়র মিলে বেশ ভালো কায়দায় কাজ চলছে। আমাদের চিত্তদা এসে গেছে আমাদের মাঝে এই মুহূর্তে। ওনার কথা না বললেই নয়, উনি তো খুব স্যাবলা মিস্ত্রি, উনি প্রায় সব কাজেই স্যাবলামো করে। সবাই কাজ করছে, সাথে করে ওই একদিকে হচ্ছে গিয়ে সেচ প্রদান করছে আমার মামা, উনি পানি দিচ্ছে আর সেচের মাধ্যমে কাজ চলছে। সেই দুবাইয়ের যে ফিনিশিং চলছে এখানে, বিশ্ব সেরা ফিনিশিং, 10তলা ভবনের ছাদের উপরে চলছে কাজ। তো প্রিয় দর্শক, জানেন যে আমরা কিন্তু বেশ ভালোভাবে আমরা কাজ করে থাকি এবং আপনাদের সাথে সব সময় নতুন নতুন ভিডিও আপডেট করে থাকি। তো আমাদের মাঝে অনেকে অনেক রকম মন মানসিকতা নিয়ে কাজ করে থাকেন, আনন্দের সাথে থাকেন। তারপরেও অনেক মানুষের মনের ভিতরে কষ্ট দুঃখ থেকেই যায়। তো আমাদের এক দাদা আছে, উনি তো প্রায় দিশেহারা মতো হয়ে গেছে। সেই চিত্ত দাদা, এই যে আমাদের চিত্ত দাদা, সেই হল ভারী মিস্ত্রি, ওনার কপালটা খুবই খারাপ। ওনার কোনো কাজ কামের কোনো গতি দেখছি না। উনি বিয়ে শাদী করবে, মিস্ত্রি মানুষ, একটা ভালো পাত্রীও চাচ্ছে। তো দর্শক প্রিয়, যদি আমাদের চিত্ত দাদার বউ একটা মেয়েকেও ম্যানেজ করে দিতে পারেন, তো আমাদের চ্যানেলের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই সেই চিত্ত দাদা, উনি দাঁড়ায় আছে মাথায় পাগড়ি বেঁধে, উনি এখনই কাজে স্টার্ট দেবে মনে হচ্ছে, নতুন পদ্ধতিতে কাজ করবেন। এই যে আমাদের মামু আছে এখানে, মামু কাজ করছে, মামুর সাথে যে মামাতো ভাই ভাগার বহুত আমাদের সেই শান্তি ভাই আছে এখানে, সেই শান্তি ভাইয়ের লোকজন আছে, সবাই মিলিয়ে কাজ করছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই ছাদ ফিনিশিং খুবই কষ্টকর ব্যাপার। আকাশে মেঘলা অবস্থা, খুবই পরিবেশ খুবই খারাপ, তারপরেও না জানি কি হবে আজকে, আমরা বুঝতে পারছি না। তবে চেষ্টা করছি আমরা দ্রুত ছাদ ফিনিশিংটি শেষ করতে, আশা করি পারবো আমরা ঠিকঠাক সময়ের ভিতরে আমরা ফিনিশিংটা দিয়ে হয়তো আমরা যে যার উদ্দেশ্যে আবার গন্তব্যস্থলে ফিরে যেতে চাই। প্রিয় দর্শক,